বিরুদ্ধে অভিযোগ মানে ফেস্টুন বা পোস্টার বা ফ্ল্যাগ যাই থাক পার্টির, সেটা এরা বোধহয় খুলতে গিয়েছিল যা বুঝলাম।
হ্যাঁ।
তো তিনশো মিটারের মধ্যে তো রাখা যায় না সেটা, সেটা খুলতে গিয়েছিল, খুলতে দেয়নি, সেই নিয়ে অশান্তি, পুলিশ ডেকেছে এবং এদের নামে আইসি নাকি অর্ডার দিয়েছেন দুটো ছেলেকে তুলে আনো।
আচ্ছা।
খুনের হুমকি দিয়েছে বলছে।
একটাকে হ্যাঁ, খুনেরও হুমকি কদিন ধরেই দিচ্ছিল, সেটা আমি শুনেছিলাম।
মিলন ঘোষ কোন রাজনৈতিক দলের উনি?
সেটা আমি এখনও শিওর নই, তবে আমার মনে হলো শাসক দল।
পুলিশ কি অভিযোগ দায়ের হয়েছে?
আপনাদের তরফ থেকে কি অভিযোগ করেছেন? আপনাদের তরফ থেকে?
আমাদের তরফ থেকে এখন ওই অভিযোগটা করবে যে কি হয়েছিল, ডিটেলসটা ও বলবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে এটা খুব অন্যায় কথা যে পট করে লোকের গায়ে হাত দিয়ে দেওয়া, এবং ইউনিফর্ম পরে এটা করা যায় না।
শুরুতে কি কোনো রকমভাবে অভিযোগ নিতে অস্বীকার করেছে পুলিশ বা এরকম কোনো খবর আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, ওকে তো আটকে রাখছে, আর কিছু বলছে না। আমরা এলাম বলে এখন কমপ্লেনটা নিচ্ছে।
মানে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়নি যার বিরুদ্ধে অভিযোগ এসছে?
হ্যাঁ, না নেয়নি, না কিছুই নেয়।
আচ্ছা, মানে যাকে মেরেছে তাকেই অ্যারেস্ট করেছে,
হ্যাঁ, না, যাকে মেরেছে তাকেই তুলে এনেছে।
তাকে এবার তুলে এনেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও
ওরা কি অ্যারেস্ট বলছে না এখনো
জোর করে।
আচ্ছা,
পর্যন্ত ডিটেন বলছে?
হ্যাঁ, বলছে যে আমরা এখন ওখানে বসিয়ে রেখেছি, আমি আইসির অর্ডার পেলে তবেই ছাড়বো, নাহলে ছাড়বো।
না ওর বিরুদ্ধে পুলিশের মূলত অভিযোগটা কি?
এটা না, ও তো বলছে যে আইসি আমাদের বলেছে দুজনকে উঠিয়ে আনতে, তা আমরা একজনকে পেয়েছি, একজনকে এনেছি।
হ্যাঁ, মানে কে?
ওনার নাম যাকে তুলে নিয়ে আসা হয়েছে?
রাজু, রাজু রক্ষী,
উনি বিজেপি কর্মী।
আচ্ছা, না কেন কেন তুলে আনা হবে?
ঘূর্ণি এরিয়া। ওই যে বললাম না যে ওই তিনশো মিটারের মধ্যে কোনো ফ্ল্যাগ পোস্টার রাখার কথা নয়, কোনো পার্টিরই রাখার কথা না, সেটা বোধহয় মিলন ঘোষকে বলেছিল, সেই নিয়ে অশান্তি হয়েছিল।
আচ্ছা
তো সেই করে মিলন ঘোষ আইসিকে ফোন করিয়ে তুলিয়ে নিয়েছে।
আচ্ছা
এটাই হচ্ছে কথা। এবং কোনো চার্জ আর সাচ নেই।
আচ্ছা
তো সেখানে চার্জ হচ্ছে যে আমাদের আইসি বলেছিল তুলতে, আমরা তাই তুলেছি, মানে সেটা কোনো কথা? চার্জটা তো বলবেন।
আচ্ছা।
এবং দু নম্বর কথা, আপনি পট করে মারলেন কেন, আপনি তো ইউনিফর্মে রয়েছেন। তো সেখানে বলছে না মারিনি তো, আমার ফোনটা হাতে লেগে গেছে। আমার হাতে লেগে গেলে চোখটা ফুলে যায়, এইটাই হয়েছে।
আচ্ছা,
কমপ্লেন নেওয়ার পর পুলিশ কি বললো এখন?
কমপ্লেন এখন দেয়া হচ্ছে।
আচ্ছা,
মানে কমপ্লেনটা কার এগেনস্টে দিচ্ছেন?
মিলন ঘোষ।
এমনি পুলিশের সঙ্গে কথা,
আর পুলিশ যে মারলো?
পুলিশ যে মারলো সেটা তো আমি বললাম, তো বলছে আমরা ডিউটি করেছি।
আইসি সাহেবের সঙ্গে আপনার কথা হয়েছে?
না, সন্দীপদার কথা হয়েছে। এবং আমরা বলেছি যে তাহলে মিলন ঘোষকেও আনুন, তাহলে দুপক্ষকেই শোনা যাবে কি হয়েছে।
আচ্ছা।
এই তুমি যেও না তো, যতবার যাচ্ছ ভিজুয়াল নষ্ট করছো।
এরা টিকিট বিক্রি করছিল বুথে, তো এদের তখন ওরা লোক আটকাচ্ছিল, ভোটার আটকাচ্ছিল, এবং সেখানে এখানে নাকি রাজীব শেখ যে বুথে দেখেছিল সেই সব বুথে এগুলো হয়েছে। সেখানে ওরা টিকিট নিতে গিয়ে ওদের রোষের মুখে পড়ে যায় এবং এটা করেছে। ওরা।
যে ভোটার ঢোকাচ্ছিল সেটা যাতে
আপনারা এখন কি ব্যবস্থা নেবেন?
আপাতত থানায় নিয়ে যাবো, তারপরে কমপ্লেনটা
থানায় কমপ্লেন করা হয়েছে?
না,
আরে মারতেই হবে।
এক ঘন্টা আগে হয়েছে।
এরকম কি টানা চলছে এই সমস্ত এলাকায়?
আর সকাল থেকেই এরকম।